দেশটির পূর্বাঞ্চলীয় প্রদেশ দক্ষিণ খোরাসানে সম্প্রতি নতুন একটি স্বর্ণের খনির সন্ধান পেয়েছে ইরানের খনি ও বাণিজ্য মন্ত্রণালয়। সাদান নামে স্বর্ণের এই খনিটিকে এরই মধ্যে ইরানের বৃহৎ সোনার মজুদে অন্তর্ভুক্ত করেছে দেশটির সরকার। এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। জানা গেছে, নতুন এই খনিতে প্রায় ৬১ মিলিয়ন টন স্বর্ণের শিরার সন্ধান পেয়েছে সাদান কর্তৃপক্ষ, যার মধ্যে ৭.৯৫ মিলিয়ন টন অক্সাইড স্বর্ণ আকরিক এবং ৫৩.১ মিলিয়ন টন সালফাইড স্বর্ণ আকরিক রয়েছে। তুলনামূলক সহজে উত্তোলনযোগ্য অক্সাইড আকরিককে দেশটির খনি শিল্পের জন্য বড় সুবিধা হিসেবে দেখা হচ্ছে। যদিও Iran জাতীয় স্বর্ণ মজুদের সুনির্দিষ্ট পরিমাণ এর আগে